আপনারা দেখছেন Bankura TV ব্রেকিং নিউজ। অবশেষে দীর্ঘ প্রতিক্ষার অবসান। অবশেষে দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার হাত ধরে বাঁকুড়ার সঙ্গে সরাসরি জুড়ে গেল পশ্চিম বর্ধমানের শিল্প শহর আসানসোল। শুক্রবার ওই সংস্থার বাঁকুড়া ডিপোতে বাঁকুড়া আসানসোল ভায়া মেজিয়া রানীগঞ্জ সিএনজি চালিত বাস পরিষেবা চালু হলো। পতাকা নেড়ে এই বাস পরিষেবার সূচনা করেন সাংসদ অরূপ চক্রবর্তী, তালডাংরার বিধায়ক ফাল্গুনী সিংহ বাবু, বাঁকুড়া পৌরসভার চেয়ারম্যান অলকা সেন মজুমদার, দক্ষিণবঙ্গীয় রাষ্ট্রীয় পরিবহন সংস্থার ডিভিশনাল ম্যানেজার দীপ্তিমান সিনহা, বাঁকুড়া ১ নম্বর ব্লকের বিডিও। দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে, বাঁকুড়া ও আসানসোল ডিপো থেকে প্রতিদিন একযোগে সকাল ৮টা ২৫ ও বিকেল ৪টা ৫০ মিনিটে দুটি বাস ছাড়বে।
এটা অ্যাকচুয়ালি দেখুন, এটা আমাদের বাঁকুড়ার মানুষের জন্য খুব একটা ভালো দিক।
বাঁকুড়া আসানসোল ৫৯ কিলোমিটার পথ যাতায়াতের ক্ষেত্রে ভাড়া পড়বে মাত্র ৪৮ টাকা।
এতে আমাদের বাঁকুড়ার মানুষের অনেক সুবিধা হবে, বিশেষ করে যারা ব্যবসায়ী আছেন তাদের যাতায়াতের ব্যবস্থা হ্যাঁ খুব তাড়াতাড়ি হবে। এবং এর জন্য আমি অবশ্যই আমাদের সাংসদ মাননীয় অরূপ চক্রবর্তীকে অবশ্যই ধন্যবাদ জানাবো এত সুন্দর বড় একটা উদ্যোগ নেওয়ার জন্য।
স্থানীয়রা জানিয়েছেন, এতদিন বাঁকুড়া আসানসোল সরাসরি সরকারি বাস পরিষেবা ছিল না, ফলে বেসরকারি যানবাহনই ভরসা ছিল।
সেক্ষেত্রে তো আমরা দেখেছি যে আসানসোল যেতে হলে হয় দুর্গাপুরে না ট্রেনে একটা সমস্যা হয়, কি আপনারা কতটা ফিল করেছেন? না, এটাতে অবশ্যই আমরা ডাইরেক্ট তাড়াতাড়ি পৌঁছাতে পারবো।
অন্যদিকে এই দুই জায়গার মধ্যে রেল পরিষেবাও নেই।
আমাদের কোনো কাজ থাকলে এমার্জেন্সি, সে কাজটা আমাদের হ্যারাসমেন্ট হবে না। এবং বাঁকুড়া মানুষের জন্য অবশ্যই এটা ভালো একটা দিক এবং বাঁকুড়া মানুষ খুব উপকৃত হবে এটা।
ফলে বাঁকুড়া থেকে আদ্রা হয়ে ট্রেনে আসানসোলে পৌঁছাতে হতো। এবার বাঁকুড়া আসানসোল সরাসরি সরকারি বাস পরিষেবা চালু হওয়ায়
আমার নাম তন্ময় কর্মকার। কর্মকার।
বন্দনা লোহার, স্বর্ণ দাস, ঝিলিক দত্ত, অমৃতা গড়াই কুণ্ডু
খরচ, সময় ও হয়রানি তিনটি কমবে বলে তারা জানিয়েছেন। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত বাঁকুড়া সাংসদ অরূপ চক্রবর্তী বলেন, আসানসোল বাঁকুড়া যোগাযোগের পথ আরও সুগম হলো।
সহ অন্যান্য সমস্ত কাউন্সিলররা আমরা অত্যন্ত কৃতজ্ঞ। আমরা
আবেদনের মাত্র ১.৫ মাসের মধ্যেই দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা এই বাস পরিষেবা চালু করলেন।
শিক্ষাবিদরা রয়েছেন, সমাজসেবীরা রয়েছেন, বাঁকুড়া পুরসভার কাউন্সিলররা রয়েছেন, পঞ্চায়েত সমিতির সদস্যরা রয়েছেন, প্রত্যেককে এবং এখানে যারা উপস্থিত হয়েছেন সামনে যারা সকলে উপস্থিত হয়েছেন প্রত্যেককে আমি দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার তরফ থেকে এই সময় কোনো মানে দ্বিমত থাকার কথা নয়।
এর ফলে ছাত্রছাত্রী, ব্যবসায়ী, কৃষক সহ অসংখ্য সাধারণ মানুষ উপকৃত হবেন বলে তিনি জানিয়েছেন। সেই খবর দেখতে থাকুন একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়।
স্যার, আপনাদের সকলেরই মনে দিয়েই সেই বাসের পথ চলা শুরু হয়, Bankura Siliguri AC bus service. এবং সেদিনই এই বাঁকুড়া থেকে আসানসোল শর্টেস্ট ওয়েতে কানেকশনের ব্যাপারে উনি একটা আমাদেরকে সময় তাদের বাঁচবে এবং তারা সারাদিনের কাজকর্ম করে বিকেলে ফেরত যেতে পারবে। তো স্যারের সেই মানে যে বক্তব্য ছিল সেটাকে স্বীকৃতি দিয়ে আমরা এসবিএসটিসির তরফ থেকে আমাদের চেয়ারম্যান সাহেবের নির্দেশে এই গাড়িটাকে চালু করার আমরা পরিকল্পনা নিয়েছি। আপনারা শুনে খুশি হবেন যে দুটো এন্ড থেকে দুটো বাস চলবে, একটা বাস অপারেট করবে বাঁকুড়া ডিপো এবং একটা বাস অপারেট করবে আসানসোল ডিপো। আসানসোল এন্ডেও আজকে আরেকটা গাড়ির উদ্বোধন হচ্ছে, ঠিক এই সময়ই হচ্ছে। তো আশা করি বাস সার্ভিসটা আপনাদের প্রত্যেকের কাজে লাগবে, স্যার পৌঁছে দেওয়া। এবং তার সাথে একটা বৈজ্ঞানিক ব্যাখ্যাও রয়েছে যে মাস ট্রান্সপোর্ট যত বেশি প্রমোটেড হবে তত এয়ার পলিউশন কমবে, কারণ অটোমোটিভ এই চিন্তা করে এই কথাটি বলেছেন এবং স্যারের সেই নির্দেশ আমরা পালন করতে পেরে আমরা আজকে খুশি। এবং আপনারা সকলে যারা এসছেন, স্যার তো নিশ্চয়ই বিস্তারিত করে বলবেন, তো যারা এসছেন প্রত্যেকে আবার আমি দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন
অনেক ধন্যবাদ স্যারকে। এরপরে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন সম্মানীয় বিডিও ঋতুপর্ণা চ্যাটার্জি মহাশয়া। আমরা তার কাছ থেকে মূল্যবান বক্তব্য শুনে নেব।
যারা বাসে চাপবেন, বাসে যাবেন, সরকারি বাসে ঠিক ঠিক যেন ভাড়া দেয় সেটা লক্ষ্য রাখবেন। লক্ষ্য রাখবেন, আমার কাছে খবর আছে কয়েকটা জায়গায় আগে বাস চলতো, এখন বাস বন্ধ হয়ে গেছে। দুর্গাপুর থেকে, বাঁকুড়া থেকে দুর্গাপুর পর্যন্ত কেউ টিকিট কাটতো না, শুধু কলকাতা যারা যেত তারা টিকিট কাটতো। এই যে অব্যবস্থা, সরকারি টাকাগুলো যেগুলো অপচয় হতো সেগুলো বন্ধ করার জন্য ডিপার্টমেন্ট বিভিন্ন রকমের তদবির করার চেষ্টা করছেন, যার জন্য আগে 200 কোটি টাকা প্রতি বছর এসবিএসটিসি লস হতো, এখন সেই লসটা মেকআপ হয়েছে। তেল কিনতে হয় না, সাধারণ মানুষের ভাড়ার টাকায় তেলটা আজকে জুটে যায়, শুধু বেতনটা সরকারকে দিতে হয় ড্রাইভার এবং হেল্পারদের। আগামী দিন এই ডিপার্টমেন্টের আরও উন্নতি হবে, আমাদের সহযোগিতা থাকবে। যারা এটার আয়োজন করেছেন, আমি আনন্দিত এবং গর্বিত যে মাত্র 2 মাসের মধ্যেই আপনারা দুটো বাস চালু করে দিলেন, বাঁকুড়া থেকে আসানসোল এবং আসানসোল থেকে বাঁকুড়া। সেই ডিপার্টমেন্টকে এবং অধিকর্তাদেরকে আমি সংসদ হিসাবে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ, নমস্কার, প্রণাম। এবং যারা আদিবাসী মহিলারা থেকে বাঁকুড়ার একটা ডাইরেক্ট জনসংযোগ বেড়ে গেল, পরিষেবাটা বাড়লো, মানে স্কুল আছে, সরকারি অফিস আছে, বিডিও অফিস আছে, এসডিও অফিস আছে, বিশ্ববিদ্যালয় আছে, কলেজ আছে, এদের যাতায়াতের অসুবিধা হতো। আসানসোল টু বাঁকুড়া, বাঁকুড়া বিশ্ববিদ্যালয়, Amarkanan college, Mejia college, BDO office, রোগী বিভিন্ন ধরনের। আর আসানসোল থেকে বাঁকুড়ার একটা সরাসরি সংযোগ বাড়লো। এখানে জিনিসপত্র, ওখানে সবজি ফবজি যাবে, আসানসোলের জিনিস বাঁকুড়ায় আসবে, একটা সুন্দর ব্যবস্থা হয়েছে। আমি ধন্যবাদ জানাবো এই দপ্তরকে, যারা আমার কথায় অনুরোধ রেখেছিলাম সেটা তারা রূপায়িত করেছে বাস্তব। আর আমার দায়িত্ব পরিষেবা দেওয়ার, এটা আমি করছি সবারই সাহায্য নিয়ে। পৌরসভা, পঞ্চায়েত, ব্লক নেতা, বিডিও, ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট সকলেই আমাকে এটাতে সাহায্য করেছে। আমি তাদের কাছে কৃতজ্ঞ, তাদেরকে ধন্যবাদ জানিয়েছি।
কতদিনের মধ্যে এই গাড়ি
দেড় মাস আগে যেটা শিলিগুড়ি উদ্বোধন করেছিলাম সেদিন বলেছিলাম, আর আজকে এটা উদ্বোধন হয়ে গেল খুব কুইক। Thank you, এই জন্য ধন্যবাদ।